একদিন এক যুবক হেঁটে চলেছিল গভীর জঙ্গলের ভেতর দিয়ে। নাম তার হামিদ। সে ছিল একজন ইমানদার মুসলিম। উদ্দেশ্য, এক নির্জন জায়গায় বসে আল্লাহর স্মরণে ডুবে যাওয়া। হঠাৎ সে দেখতে পেল একটা অদ্ভুত আলো, লালচে, ধোঁয়াটে, ভয়ানক। মনে হচ্ছিল কেউ যেন ডেকে বলছে, হামিদ, এই জঙ্গলেই বিশ্রাম করো, এখন নামাজের সময় না, পরে পড়ে নিও। আমি থমকে দাঁড়ালাম। এটা কি আমার মন বলছে, নাকি শয়তান ধোকা দিচ্ছে? আমার হৃদয়ে তখনই একটা আয়াত উঠে এলো।
إن كيد الشيطان كان ضعيفا.
আমি স্পষ্ট বুঝলাম এটা শয়তানের ধোকা, আর আমি ওর ফাঁদে পা দেব না। সঙ্গে সঙ্গে চারপাশ বদলে গেল, আলো নিভে গেল, ভয় কেটে গেল। আমি হাঁটতে শুরু করলাম আরও দৃঢ় বিশ্বাসে, কারণ আমি জানি আল্লাহ যার সাথে থাকেন তাকে কেউ হারাতে পারে না। বন্ধুরা, সত্যি বলতে শয়তান আমাদের প্রতিদিন ধোকা দেয়, কিন্তু যার ঈমান মজবুত সে কখনো হারায় না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর বেল আইকনে প্রেস করে রাখুন, যেন আর ইসলামিক গল্প মিস না করেন। আল্লাহ হাফেজ। ইমানদার থাকুন, নিরাপদ থাকুন।